দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে আপনাদের যাদের স্মৃতিশক্তি কমে গেছে, যাদের কোনো কিছু ভালো লাগে না বা পড়তে মনোযোগ বসে না বা পড়লেও কোনো কিছু মনে থাকে না, এরকম সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ কার্যকরী হোমিও মেডিসিনের নাম বলবো, যে মেডিসিনটি সেবন করে খুব দ্রুততম সময়ে আপনি আপনার স্মৃতিশক্তি বাড়াতে পারবেন বা পড়ায় যে মনোযোগ বসাতে পারতেন না সেটাকে আপনি পুনরায় পড়ায় মনোযোগ বসাতে পারবেন। সেই মেডিসিনটির নাম হচ্ছে Kali Phos-6X। এটি একটি বায়োকেমিক হোমিও মেডিসিন। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি খুব দ্রুততম সময়ে আপনাদের যে স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছিল বা স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছিল সেটি পুনরায় ফিরে আসবে এবং আপনাদের পড়াশোনায় অধিক মনোযোগ বসবে এবং আপনারা পড়াকে খুব সহজেই ধারণ করতে পারবেন এবং স্মৃতিশক্তি অনেকাংশে বাড়াতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই এই Kali Phos-6X মেডিসিনটি কিনে সেবন করবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হবেন, এটি আমি আপনাদেরকে জোর দিয়ে বলছি। তো দর্শক, অবশ্যই আজকেই এই মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা, সেটি হচ্ছে আপনারা 4টি করে ট্যাবলেট চুষে খেয়ে সামান্য গরম পানি খাবেন, দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে যদি দিনে 3 বার আপনারা এক নাগাড়ে এক মাস সেবন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের স্মৃতিশক্তি বাড়বে।